হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের নিউক্যাসল তথা Sydney ট্রিপের লাস্ট ভিডিও। আজকের ভিডিও জুড়ে রয়েছে অপূর্ব অপূর্ব সব দৃশ্য। একদিকে যেমন Newcastle Memorial Walk, অন্যদিকে আমরা যখন Sydney ফিরছিলাম ট্রেনে করে তার অপূর্ব দৃশ্য। সব মিলিয়ে আজকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। খাওয়া দাওয়া করে সেরে এখন বিকেল 4:30 বাজে। এবার আমরা হাঁটতে যাব Newcastle Memorial Walk. এটা নাকি সমুদ্রের ধার দিয়ে একটা অপূর্ব সুন্দর রাস্তা। নিউক্যাসলের একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটি বাড়ি দেখতে কিন্তু খুব সুন্দর। আমরা পৌঁছে গেছি Newcastle Memorial Walk. পার্কিংয়ে একটি স্পট ফাঁকা ছিল, সেখানে গাড়িটাকে রেখে চলে এলাম। আমরা সামনে যে সমুদ্রটা দেখছি এটা হলো প্রশান্ত মহাসাগর। একদিকে এই বিস্তীর্ণ মহাসাগর আর তার নিচে ঢেউ আছড়ে পড়া পাথুরে উপকূল। কি দারুণ লাগছে বলো তো দেখতে। জলের কালারটা দেখেছো কি দারুণ। এই মেমোরিয়াল ওয়াকটি হলো 450 মিটার দীর্ঘ এবং এটি স্টেনলেস স্টিলের প্যানেলের উপর দাঁড়িয়ে। এটাকে যখন মেমোরিয়াল ওয়াক বলা হচ্ছে তাহলে নিশ্চয়ই এর সাথে কোনো ইতিহাস জড়িয়ে আছে। এই Newcastle Memorial Walk বিশেষভাবে উৎসর্গ করা হয়েছে নিউক্যাসল ও তার আশেপাশের অঞ্চলে যেসব সৈনিক প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি। একদিকে যেমন সমুদ্র, অন্যদিকে কিন্তু নিউক্যাসল শহরও এখান থেকে দারুণ দেখা যাচ্ছে। অস্ট্রেলিয়া তো একটা দ্বীপরাষ্ট্র, এখানে প্রচুর সমুদ্র, এখানে প্রচুর বিচ রয়েছে। আমরা অনেক সময় সমুদ্রের পাশ দিয়ে হেঁটেছি, কিন্তু সমুদ্রের পাশে এত উপর থেকে সমুদ্রকে দেখতে পাওয়া এটা কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতা। বিশেষ করে বিচটা তো ভীষণ পাথুরে, সেখানে যখন জলটা এসে আছড়ে পড়ছে দেখতে দুর্দান্ত লাগছে। এই মেমোরিয়াল ওয়াকের বিভিন্ন জায়গায় প্রথম বিশ্বযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন সৈনিকরা, তাদের নাম আছে, যুদ্ধের বিভিন্ন দৃশ্য, প্রতীকী চিহ্ন এসব উল্লেখ করা আছে। আমরা তো বিকেলবেলা হাঁটছি, রাত্রিবেলায় কিন্তু এই পুরো জায়গাটায় আলো জ্বলে। এখান থেকে দৃশ্যটা দেখো কি দুর্দান্ত, একদিকে সমুদ্র একদিকে শহর।
আমরা ওয়াকের একদম শেষ অবধি চলে এসেছি। এখানে একটা সিঁড়ি আছে যা দিয়ে একদম নিচে অবধি নেমে যাওয়া যায়। বিকেল এখন 5:30 বাজে। সেই সকাল 10:30টায় বেরিয়েছিলাম। সারাদিন ঘুরলাম, দারুণ ঘোরা হলো। এবার গিয়ে রান্নাবান্না করে খেয়ে ঘুম।
আজকে ডাল কিনে আনা হলো, আরও কিছু সবজি, এখানে কিছু পিঠা আর চিকেন কিনে আনা হয়েছে।
আজকে আমাদের খাবারটা কালকের থেকে ভালো। ভাত, তার সাথে ডাল, চিকেনের ঝোল আর আলু সেদ্ধ। একদিকে ডালটা সেদ্ধ বসানো হয়েছে আর অন্য একটা দিকে মশলা কষানো হচ্ছে।
ডাল হয়ে গেছে। চিকেন কি টিক্কা মশালা, tikka মশালা।
Chicken chicken tikka masala.
এদিকে মাংসগুলো সব সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা একদম উপর দিয়ে তেল ভাসছে সুন্দর করে, একদম পুরো রিচ।
আজকে আমাদের হয়েছে চিকেন টিক্কা মশালা। এখানে অ্যাকচুয়ালি পেস্ট কিনতে পাওয়া যায় টিক্কা মশালার, সেটা কিনে এনেই বানানো হয়েছে। নাহলে তো বাইরে এত কিছু মশলাপাতি দিয়ে বানানো সম্ভব না। এই রেডিমেড পেস্টগুলো দিয়ে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি চিকেন বানানো যায়। খেতে যে খুব খারাপ হয় তা কিন্তু না, তেলের পরিমাণটা একটু বেশি থাকে। আমি রুটি দিয়ে খাবো আর বাকিরা ভাত দিয়ে খাবে। খেয়ে দিয়ে একটু বাইরে এসে দাঁড়িয়েছি। বাড়িগুলোতে কীরকম লাইট জ্বলছে দেখো। Good morning. আজকে রবিবার, সকাল এখন 8:30 বাজে। আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি, কারণ আজকেই আমাদের চেক আউট। 10টা নাগাদ আমাদের এই বাড়িটা ছেড়ে দিতে হবে আর আমাদের ট্রেন আছে 11:30টায়। আজকেও বাইরের ওয়েদার খুব সুন্দর। আজকের টেম্পারেচার 25 থেকে 27, হালকা গরমের দিকে। আজকে দুপুরে খেতে খেতে হয়তো 3টে বেজে যাবে, সেই জন্য সবাই ভালো করে ব্রেকফাস্ট করেই বেরোবো। যতগুলো ডিম বাকি ছিল সেগুলো দিয়ে অমলেট বানিয়ে ফেলছি। আজকেরও সেম খাওয়া, ব্রেড অমলেট, তার সাথে চা কফি, যার যেটা পছন্দ। এই বাড়ির ক্ষেত্রেও কিন্তু সব কিছু পরিষ্কার করেই দিতে হবে। মানে যে ডাস্টবিনে নোংরাগুলো আছে সেগুলোকে বাইরে যে বড় ডাস্টবিন আছে সেখানে ফেলতে হবে। পুরো ঘরে যা যা বাসন ইউজ হয়েছে সেগুলো ডিশওয়াশারে ভরেই যেতে হবে। খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে বাড়ি লক করে আমরা বেরিয়ে পড়লাম। এই দুদিন এই বাড়িতে থাকার এক্সপিরিয়েন্স আমাদের খুবই ভালো। এত সুন্দর করে গুছানো একটা বাড়ি থাকলেই মনটা ভালো হয়ে যায়। সবার মুখ দেখেই বুঝতে পারছো এই ট্রিপে সবাই কতখানি খুশি।
এখন আমরা কাকু কাকিমাদের নিয়ে একবার ল্যাম্পটনে যাব, মানে ল্যাম্পটনে যে পার্কটার কাছে আমরা আগের দিন ঘুরছিলাম সেইখানে। ওটা তো ওনাদের দেখা হয়নি, তাই ট্রেন ধরতে যাওয়ার আগে 10 মিনিট একটু জায়গাটা ঘুরিয়ে দিয়ে যাব, যে আমরা যে জায়গাটায় ছিলাম তার কাছে এত সুন্দর একটা পার্ক রয়েছে, সেটা একবার দেখা উচিত। শহরের কাছাকাছি থেকেও যারা একটু শান্ত, নিরিবিলি, সবুজে ঘেরা পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই ল্যাম্পটন কিন্তু আদর্শ জায়গা। এই সাবার্বটা নিয়ে একটু সার্চ করে দেখছিলাম যে এই সাবার্বটা কেমন বা এখানে কেমন ধরনের লোকজন থাকেন। দেখে শুনে যা বুঝলাম, এই ল্যাম্পটনে যে স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু দুর্দান্ত। সেজন্য অনেকেই ফ্যামিলি নিয়েই ল্যাম্পটনে থাকতে পছন্দ করেন, যাতে এই স্কুলগুলোতে তাদের বাচ্চারা পড়াশুনো করতে পারে। আজকে তো রবিবার, দেখো কত লোকজন পার্কে এসছেন, অনেকে আবার পিকনিকও করছেন, বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসছেন, এখানেই হয়তো অনেকটা সময় কাটাবেন। পাশেই বাচ্চাদের খেলার জায়গা, সেখানে বাচ্চারা খেলতেও পারবে। যেহেতু এটা ছোট জায়গা সেই জন্য কমিউনিটির মধ্যে একটা খুব ভালো বন্ড থাকে। আমরা এখানে মিনিট 15 কাটিয়ে আস্তে আস্তে এবার গাড়ির দিকে যাচ্ছি। এবার আমাদের স্টেশনের জন্য বেরোতে হবে। স্টেশনে সবাইকে নামিয়ে দিয়ে গাড়িটা আবার কার রেন্টালের যে সার্ভিস, যেখান থেকে আমরা গাড়িটা তুলেছিলাম, তাদেরকে ফেরত দিতেও যেতে হবে। এই ছোট্ট সুন্দর শহরটা মনের অনেক কাছে রয়ে যাবে। এত সুন্দর এই জায়গাটা, এত সুন্দর লেগেছে আমাদের, খুব পছন্দ হয়েছে এই ল্যাম্পটন জায়গাটি। নিউক্যাসল স্টেশন আমরা প্রায় পৌঁছেই গেলাম, মাত্র 10 মিনিটের রাস্তা ছিল। আগের দিন নিউক্যাসল সিটিতে আমরা যে ট্রামগুলো দেখছিলাম সেগুলো এই নিউক্যাসল স্টেশন থেকেই ছাড়ে, মানে একদিকে ট্রেন ছাড়ে, একদিকে ট্রাম ছাড়ে, এদিকে আরেকটু দূরে গিয়ে আবার বাসও ছাড়ে, মানে এটা একদম পুরো ট্রান্সপোর্ট হাব। আমাদের ট্রেন ছাড়তে এখনও আধ ঘন্টা বাকি আছে। আমরা একটু বাইরে গিয়ে এদিক ওদিক ঘুরে দেখি স্টেশনের চারপাশে কি কি আছে। এখানে দেখছি একটা স্কুল আছে। ওপাশের বাড়িগুলোকে দেখে মনে হচ্ছে বিচের ধারে যেরকম ভিলাগুলো হয় ঠিক সেরকম দেখতে, আর লম্বা লম্বা গাছগুলো যেন তার সাথে যোগ্য সঙ্গত দিয়েছে। এখান থেকে দেখো কি দারুণ লাগছে না দেখতে চারপাশটা। এই শহরের চার্মটাই অত্যন্ত সুন্দর। ট্রেনে উঠে পড়েছি আমরা। এবার আমরা Sydney সেন্ট্রাল অবধি কিন্তু যাব না, আমরা মাঝে স্ট্র্যাথফিল্ডেই নেমে যাব, কারণ সেখান থেকে আমরা ভাইদের বাড়ি যাব। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর এয়ারপোর্টে যাব। আমাদের ফ্লাইট হলো সন্ধ্যে 7:30টায়। আগের দিন আসার সময় এত বৃষ্টি হচ্ছিল, বাইরে তো কিছু ভালো করে দেখতেই পাইনি, কিন্তু এই জার্নিটা যে সিনিক সেটা আমি জানতাম, আর সেই সিনিক জার্নিটা আমরা এখন এনজয় করছি। নীল সমুদ্র আর মাঝে মাঝে পাহাড়ের গা ঘেঁষে চলে যাওয়া ট্রেন, এই দৃশ্যগুলো কিন্তু চোখ জুড়িয়ে দেয়।
মাঝে মাঝে এত বড় বড় কার্ভ আছে যে ট্রেনের ইঞ্জিনটাও কিন্তু দেখা যাচ্ছে।
ও ওয়াও,
মানে এই দেশে থেকে একটা কান্ট্রি রোডসের ব্যাগ না থাকলে
এটা আমাদের বাকেট লিস্টে ছিল যে আমরা
বিশাল মজবুত, বিশাল, মানে আপনি বস্তার মতো ইউজ করতে পারেন।
হ্যাঁ, অনেকটা জায়গাও আছে, খুব সুন্দর, অনেকটা
হ্যাঁ, আর এটা ওইভাবেই নেওয়া যে দেশে গেলেও কালারটা কালো হবে না।
নোংরা হবে না। হ্যাঁ, ইজি টু ওয়াশ।
হ্যাঁ,
আরেকটা কিছু দেখতে পাচ্ছি ভেতরে।
এটা হচ্ছে এখন ট্রেন্ডিং যেটা চলছে দেশে সব মহিলাদের কাছে,
হ্যাঁ, এই ব্যাগটা তো আমি দেখেছি।
ট্রেন্ডিং এখন মার্কেটে। এটা
ওই ঝোলানোর ব্যবস্থা আছে? হ্যাঁ, ঝোলানো আছে।
ঝোলানোর ব্যবস্থা আছে, ওর মধ্যেও একটা কিছু মাল থাকা উচিত।
স্লিং স্লিং করা যায় না। এটার ব্যাগ। ওপস, নাইস শেড। হ্যাঁ, কালারটা ভালো আছে।
একটু রেডিশ।
হ্যাঁ, নষ্ট করবো না, মুখে বলবো আমাকেই দিয়েছে।
এই ব্যাগটা খুব সুন্দর রে, দুটো ব্যাগই খুব ভালো।
ব্যাগটা খুবই সুন্দর। এটার ব্যাগ।
ঘুরে এসে সবার শরীর মোটামুটি ছেড়ে দিয়েছে, সবাই বসে এখন রেস্ট নিচ্ছে। আর তিন্নি এখন বিরিয়ানি অর্ডার দিচ্ছে। ভাইদের নিচেই অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, তার মধ্যে একটা থেকেই নেওয়া হবে। ওদের ব্যালকনি থেকে বাইরের দৃশ্য তো তোমাদের আগে অনেক ব্লগেই দেখিয়েছি।
ইয়া বড় বিরিয়ানি। এগুলো হচ্ছে এই সুন্দর সুন্দর মাটন।
এটা একটাই। আরে এটা আজকে ইয়ে থেকে এসছে, কি নাম বল, ডেকানো আজকে ছিল না, তাই জন্য আমরা এনেছি ইয়ে থেকে।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা 5:30 নাগাদ বেরিয়েছিলাম। আমাদের 7:30টায় ফ্লাইট। আমাদের সব চেক ইন, সিকিউরিটি সব কিছু হয়ে গেছে। এখন লাউঞ্জে বসে বসে প্লেন দেখছি। এই দিকটা থেকে ভার্জিন আর জেটস্টারের ওঠানামা দেখা যাচ্ছে। আজকে আমাদের ফ্লাইট হলো ভার্জিন। রবিবার সন্ধ্যে 7:30টার ফ্লাইট তো, তাই এয়ারপোর্টে খুব বেশি লোকজনের ভিড় নেই। রবিবার অলরেডি সবাই হয়তো ট্রাভেল করে চলে গেছেন, কাল থেকে অফিস। এয়ারপোর্টের শ্যানেলের এই স্টোরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম যে এক একটা স্টোর সাজানোর পেছনেও কত ক্রিয়েটিভ ভাবনার দরকার হয়, যার জন্য নতুন নতুন ভাবনায় স্টোরগুলো দেখতে দুর্দান্ত লাগে। আমাদের ফ্লাইটের ট্যাক্সিং শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা টাইমে ফ্লাইটটা টেক অফ করছে। কি দারুণ সানসেট হচ্ছে দেখো।
এখন প্রায় 7:45 বাজে, আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত 10টা বেজেই যাবে। খুব ভালো একটা ট্রিপ শেষ করে আমরা ফিরছি, মনটা আমাদের ভালোই আছে। কালকে অফিস, তাতে কি হলো, জীবনযুদ্ধে তো ফিরতেই হবে, এভাবে তো আর কাটানো যায় না। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।